বন্ধুরা, তাহলে আমরা কোথায় চলে আসলাম এখন?
সাগর পাড়ে।
বন্ধুরা, আমরা চলে আসলাম অবশেষে সাগরে গোসল করতে। আমাদের মিরাজ লাফ দিয়েছে পানিতে। এখানকার পানি অনেক স্বচ্ছ। দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দারুণ লাগছে। মিরাজ, কি দারুণ লাগছে। আজকে আমাদের পার্টিকে দিবে মিরাজ। এই যে মিরাজ, কি রে তোর মোরসস কি মিরাজ? ও অসাধারণ অসাধারণ লাগছে। আমার কাছে অনেক ভালো লাগছে আপনাদেরকে দেখাতে পেরে। বন্ধুরা, আমি আজ আপনাদেরকে নিয়ে আসলাম সৌদি আরবের জেদ্দার সাগরে। এখানে মানুষ নেমে গোসল করে। আমরা অনেক অনেক কষ্ট করে চলে আসলাম এখানে। আমাদের আমির ভাই সাঁতার কাটতেছে। আমির ভাই, হ্যালো বন্ধু, how are you? How are you brother?
Fine, thank you. How about you?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। Where are you from?
I am from Yemen.
Yemen, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিস্টার ইয়েমেন। বন্ধুরা, আমি শার্টটা খুলতে হবে, কোনো উপায় নেই, ক্যাপ খুলতে হবে। এখন ক্যাপ খুলবো, শার্ট খুলবো না। ও,
এদিকে এদিকে ভিডিও কর।
আমাদের মিরাজ দুষ্টু ছেলের মতো লাফালাফি করছে। মিরাজ, তুই দুষ্টু ছেলের মতো লাফালাফি করছিস কেন বল? কতদিন পরে পুকুরে স্বাদ নিলাম। সৌদি আরবে আমি প্রথম 7 বছর পরে আজকে পানিতে নামলাম। বন্ধুরা, আমরা এখন গোসল করতেছি। আমাদের মিরাজ, আমাদের পাইলট জাহাঙ্গীর ভাই, হাশেম এবং আমির ভাই। আচ্ছা বন্ধুরা, ডুব দিলাম পানিতে অনেক অনেক বছর পর, 7 বছর পর আমি এই পানিতে, বাসা পানিতে গোসল করতেছি।
না না,
কিন্তু দুঃখজনক বিষয়, চোখ জ্বলতেছে পানিতে, চোখ জ্বলতেছে, কারণ লবণ, প্রচুর লবণ।
হ্যাঁ, ছবি উঠা, ছবি উঠা, ছবি উঠা, কথা ছবি উঠা।
লবণ হওয়ার কারণে
পানি দেখছো নীল,
কি স্বচ্ছ, কি পানি, স্বচ্ছ পানি, নীল পানি। কিন্তু মিরাজ, কেমন লাগছে? মিরাজ, মিরাজ কেমন লাগছে বল?
পৃথিবীর সব সুখ বলে এটা শুকলে উঠে দট গিলে তাহলে
আজকে তুই পানি দিবি, তুই আজকে পানি দিবি। হয়ে আছে, এদিকে পানি যেন না আসে, ক্যামেরাতে পানি পড়বে। তো কেমন লাগছে ভাই? কেমন লাগতেছে?
অনেক খুশি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট ছোট মাছ।
এদিকে এদিকে এদিকে, এখানে দেখ মাছ, দেখ মাছ,
হ্যাঁ, ওয়াও, দেখা যায়, দেখা যায় এখানে অনেক ছোট ছোট মাছ, অনেক ছোট ছোট মাছ,
ওই তো অনেক ছোট ছোট মাছ আছে।
কোন আবার
অনেক মাছ। ওয়াও, আমার কাছে
ওই চশমা তোকে দিলে ডুব দে চাউন দা
হ্যাঁ হ্যাঁ,
চশমা লাগাইলে ভালো লাগতো। চশমা একটা কিনা আছে এখানে আছে তো।
এখানে অনেক সৌদি এসেছে গোসল করার জন্য। ওইদিকে সৌদিরা আছে এবং মহিলারা আছে। আমরা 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 আমাদের সীমানায় আছি, আমরা যাচ্ছি না ওইদিকে, কারণ ওইদিকে এই আমরা আজকে প্রতিযোগিতা করবো।
যে মিরা ডুব দে কত দেহরা
সাইড দেখি, প্রতিযোগিতা করবো, দেখি কে ডুব দিয়ে কতটুকু যেতে পারে।
দেহ।
হাসেম, তুমি বলো, তুমি কতটুকু যাবে আজকে?
I'll go full of the sea.
Oh my God!
হাসেম, তার বাড়ি হচ্ছে কলকাতা, এসে আমার অনেক কাছের বন্ধু Kolkata।
Thank you so much for coming here today.
আমাদের বাংলাদেশ সম্পর্কে কিছু বলো, বাংলাদেশ সম্পর্কে কিছু বলো।
Bangladesh is a beautiful country and now
দুই বন্ধু ওইখান থেকে আমাদেরকে হাই দিচ্ছে, হাই দিচ্ছে বন্ধু। ইয়ে, তাহলে এখন ফটো হবে, আমি যাচ্ছি এখন ফটোতে।
আয় এখানে এক জায়গায়, এক জায়গায়।
single single.